কবি আর্যতীর্থর একটা কবিতা পড়ছি, সবাই শুনো কবিতাটা। দেখুন দাদা, আমার সন্তান একেবারেই সাধারণ, কখনো ফেল করেনি ঠিকই, কিন্তু যেসব নম্বর জনসমক্ষে বলা আজকাল বারণ, সেরকম পায়। মানে ওই ষাট থেকে আশি, নব্বই হবে আগামীতে, তার নই প্রত্যাশী। কারণ আমি তো জানি সন্তানটি আমার অতি সাধারণ। তবে কি জানেন, টিউশনি বাড়াইনি অকারণ, কারণ আইআইটি বা নিট যত করি খিটখিট, ওতে ওর জায়গা হবে না। আশাতে লগ্নি করে সময়ের সাথে সময়ের কাছে শুধুই থেকে যাবে দেনা। তাই বলে ভাববেন না বোকা হাবা, কিঞ্চিত বই পড়ে, দিব্যি খেলতে পারে ক্যারম আর দাবা। আশেপাশে কি হচ্ছে সে খবরও রাখে। দেখেছি খাওয়াতে ছোটে সে মাহারা কুকুর বাচ্চাকে। পাড়ার নেড়িগুলো ওকে দেখলে লেজ নাড়া চায় না থামাতে। তবে এসবই সাধারণ খুবই, মানুষকে ডেকে ডেকে ঠিক বলা যায় না। মানে ও তো ক্যারম বা দাবা চ্যাম্পিয়ন নয়, খেলে ভালোবাসে তাই। পশুপ্রেমী কোনো সংগঠনেরও নয় সে কর্ণধার, এমনি যত্ন করে সে কুকুর ছানার। একেবারেই সাধারণ আমার সন্তান, খেলাধুলো করে বটে, শখ করে শিখে গিটারও বাজায়। ভাববেন না যেন স্কুল টিমে খেলে, ধুলো কাদা মেখে ফেরে রোজ বিকেলে। তবুও খেলাতে সে তেমন কিছু না, না হবে ঝুলন গোস্বামী, না হবে মারাদোনা। গিটারেও বাজাবে না কোনো কঠিন রাগিনী। মোট কথা, আগামীর তারকা সে নয় কোনোদিনই, স্রেফ মোটামুটি হয়ে থেকে যাবে কৈশোর পেরিয়ে আজীবন। বলছি তো, সন্তানটি দাদা আমার খুবই সাধারণ। তবে কি জানেন, ওর মায়ের জ্বর হলে জাগে সারা রাত, কিছুই করতে পারে না, তবু মাথায় বোলাবে হাত। টুকটাক করে আনে দোকান বাজারও, মুড হলে করে কত গল্প হাজারো। ওর হাসি কাদা সুখ বিষাদ অসুখ খুনসুটি ভালোবাসা আর ভুলচুক, তাই দিয়ে আমাদের গোটা সংসারটা আলো হয়ে থাকে।
আগামী আজের কাঁধে বিশ্বাস রাখে। ঘোর ক্লান্তি আর তুমুল অশান্তিতে ওর মুখটা দেখলেই স্থির হয়ে যায় মন। তাই স্টেজে বন্ধুরা যখন ওঠে, ও বসে হাততালি দেয়, আমি তখন ওর পিঠে হাত রাখি। আমারই মতন ও যে খুব খুব সাধারণ।